প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা আলোচনা করব ভূগোল থেকে নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে, যা unitext এবং ফাইনাল এক্সামের জন্য খুবই কাজে লাগবে। আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। এই এমসিকিউগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার সম্ভাবনা। এক নম্বর কোশ্চেন হচ্ছে, জলবিষু কত তারিখে হয়? জলবিষু তেইশে সেপ্টেম্বর হয়। দুই নম্বর কোশ্চেন হচ্ছে, মহাবিষু কত তারিখে হয়? মহাবিষু একুশে মার্চ তারিখে হয়। অনুসুর অবস্থান কত তারিখে? অনুসুর অবস্থান হচ্ছে তৃতীয়া জানুয়ারি। অনুসুর অবস্থান তৃতীয়া জানুয়ারি। বিষুব কথার অর্থ কি? বিষুব কথার অর্থ হচ্ছে দিন রাত্রি সমান। এরপরে পাঁচ নাম্বার কোশ্চেন দেখবো আমরা, অপসুর অবস্থান কত তারিখে হয়? অপসুর অবস্থান কত তারিখে হয়? অপসুর অবস্থান হয় চৌঠা জুলাই। উত্তর চৌঠা জুলাই। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, আজকে আমাদের লাস্ট কোশ্চেন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়ের উত্তরে হামফাস বন্দরকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। আজকে এই পর্যন্ত এবং পরবর্তী ক্লাস নেক্সটে হবে।